রাহুল আর সুমন, তারা ছোটবেলার বন্ধু। একসাথে স্কুলে যেত, খেলাধুলা করত। তারা দুইজন ভাবত বড় হয়ে অনেক কিছু করবে। রাহুল ছিল খুব দুষ্টু, বদমেজাজি, শুধু লাফালাফি করত। সুমন তাকে বলল,
কিরে ভাই, তুই এত বদ কেন? একটু শান্ত থাকতে পারিস না?
না রে ভাই, এভাবে খেলতে আমার অনেক মজা লাগে।
এই বলে তারা দুজন মেলা ঘুরতে গেল। কিছু মেলাতে না পেয়ে ঘুরতে ঘুরতে অবশেষে একটি বইয়ের দোকানে গিয়ে তার একটি পুরানা বই
ওই ওই ছেলেরা, ওই এদিকে আসো, এদিকে এদিকে দোকানের দিকে আসো।
আঙ্কেল আঙ্কেল, আমাকে একটি ভালো বই দেন তো, বই।
ওকে বাবারা, দিচ্ছি, দাঁড়াও, তোমাদেরকে আমি ভালো বই দিচ্ছি, তোমরা পড়ে সেটা শিক্ষিত লাভ করবে, দাঁড়াও।
এই বলে তারা দোকান থেকে বই নিয়ে তারা একটি গাছতলায় গেল এবং বই পড়ল।
ভাই, বই পড়ে কোনো কিছু হবে না, জীবনে কিছু উন্নতি করতে হবে।
ঠিকই বলেছিস রে ভাই, জীবনে বই পড়ে কিচ্ছু হবে না, বই পড়ে শুধু বেকার। চ কোনো মুরব্বী লোকের কাছে পরামর্শ নেই।
এই বলে তারা দুই বন্ধু মিলে চলে যেতে লাগল। যেতে যেতে অনেকটা পথ হাঁটল। ফুরফুরি নগর পেরিয়ে সেই মুরব্বী লোকের কাছে পৌঁছল, যেখান থেকে তারা কিছু জ্ঞান অর্জন করল। ওই মুরব্বী লোক বলল, বাবা, তোমরা দুইজন মিলে একসাথে যে কাজ করবে সে কাজেই সফলতা পাবে। এই বলে দুই বন্ধু মিলে আবার চলে যেতে লাগল। যেতে যেতে অনেকটা পথ হাঁটল। তারা বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে তাদের বাবা তাদের দুজনকে বলল, দেখো তোমরা দুজন বড় হয়ে গেছো, তোমাদেরকে আমার রাখা অসম্ভব হবে, তোমরা নিজে নিজের কাজে বেরিয়ে পড়ো। এই বলে তারা আবার হাঁটতে লাগল। যেতে যেতে দুই সুন্দরী রূপসী মেয়ের সাথে দেখা হয়ে গেল। মেয়েদেরকে বলল,
এই যে বলুন না, আমরা পথ হারিয়ে ফেলেছি, আমাদেরকে সাহায্য করুন প্লিজ।
নিশ্চয়ই, কেন নয়, চলুন, আমি আপনাদেরকে রাস্তা চেনাবো, আমাদের সাথে আমাদের বাড়ি চলুন। এই বলে তারা তাদের দুই বন্ধুকে নিয়ে যেতে লাগল। যেতে যেতে তাদের বাড়ি পৌঁছে গেল। বাড়ি গিয়ে নীলার বোন সীমা বলল, মা, মা দুজন ছেলে পথ হারিয়েছিল, তাই আমি তাদেরকে নিয়ে এসেছি।
ভালো করেছিস মা, এনে এনেছিস তো অনেক উপকার করেছিস, মানুষের উপকার করা ভালো।
ভালো করেছিস বাবা, এনেছিস তো। ডাক ছেলে দুজনকে ঘরে ডাক।
এইভাবে দুই বন্ধু তাদের বাড়িতে ঘরজামাই হয়ে সুখে দুঃখে দিন কাটাতে লাগল। তো।